স্বতন্ত্র সচিবালয় প্রতিষ্ঠার জন্য এই মানববন্ধন কর্মসূচি। আমাদের মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত আছেন পঞ্চগড় জেলার আইনজীবী সমিতির সম্মানিত সদস্যবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছেন বিভিন্ন আদালতের আইন কর্মকর্তা এবং সিনিয়র আইনজীবী। সর্বোপরি আজকে এই আইনজীবী সমিতির সম্মানিত আহ্বায়ক সহ উপস্থিত সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের আইনজীবী ভাইয়েরা তাদের যে দাবি, এটা শুধু পঞ্চগড় জেলা আইনজীবী সমিতির দাবি নয়, এটা গোটা বাংলাদেশে আপাময় জনসাধারণের দাবি। আইনের শাসন দেশে প্রতিষ্ঠিত হোক। আইনের শাসন যদি দেশে প্রতিষ্ঠিত হয়, বিচারকরা যদি তাদের বিচার কার্য নির্ভয়ে নির্বিঘ্নে সুন্দরভাবে পরিচালনা করতে পারে, তাহলেই কিন্তু দেশের মানুষ শান্তিতে থাকবে এবং ন্যায় বিচার পাবে। সেটার জন্যই আজকে পৃথক স্বতন্ত্র একটি সচিবালয় আমাদের খুব জরুরি। এই সচিবালয় যদি স্বতন্ত্র হয়, তাহলে অন্য কোনো মন্ত্রণালয় থেকে এই আইন মন্ত্রণালয়ের উপরে যে খবরদারি, এটা তাদের কমে যাবে এবং তারা স্বাধীনভাবে কাজ করতে পারবে। এই দাবি রেখে আপনাদের মাধ্যমে আজকে আমরা বর্তমান সরকারকে জানাতে চাই যে অনতিবিলম্বে আইনের শাসন প্রতিষ্ঠায় স্বতন্ত্র সচিবালয় গঠন করা হোক।